সারা দেশের সকল খামারি, ভেটেরিনারি ডক্টরস এবং এই livestock স্টেক হোল্ডার সবাইকে Arham অ্যাগ্রোভেটের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমরা Arham অ্যাগ্রোভেট অতি সম্প্রতি আমেরিকার থেকে একটি অত্যাধুনিক ডেইরি প্রোডাক্ট আমরা আমদানি করছি এবং সারা দেশে আমরা বাজারজাত করছি। প্রোডাক্টটির নাম হলো কোফিড। বেসিক্যালি কোফিডটি প্রোডাক্টিভিটি বাড়ায়, মিল্ক প্রোডাকশন, মিট প্রোডাকশন বাড়ায় এবং গরুর যে উইকনেস উইকনেস কাটায়, তার রুচি বাড়ায়, অর্থাৎ খাদ্য গ্রহণের হার বাড়ায়। অলরেডি আমরা গত তিন চার মাস যাবত এই কোফিডটি বিক্রি করছি এবং সারা দেশের যে খামারিরা যে কোফিডটি ইউজ করছে যারা, তারা এত বেশি ভালো ফলাফল পেয়েছে যে তারা খুবই এটা গ্রাহক তৈরি হয়েছে এবং আমরা খুব আশাবাদী যে বাংলাদেশের দুধ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের যে যে শর্টফলটুকু আছে সেটা পূর্ণ করার ক্ষেত্রে কোফিড একটি চমৎকার ফিড সাপ্লিমেন্ট হতে পারে। ইউজারদের যে ফিডব্যাক সেটা আমাদেরকে অনেক আশাবাদী করে তুলেছে। এই খামারিরা ডিলার পয়েন্ট থেকে কিনে নিয়ে যায় এবং প্রতিদিনই আমাদের নতুন নতুন করে ডিলার তৈরি হচ্ছে। যারা বিফ ফ্যাটেনিং করতে চাচ্ছেন বা করবেন তাদের উদ্দেশ্যে বলি যে এই কোফিড যেমন দুধ যেমন বৃদ্ধি করে, পাশাপাশি কোফিডের খাওয়ানোর ফলে গরুর যে স্বাভাবিক হারে যে মাংস বৃদ্ধি তার থেকে অনেক বেশি, বিশেষ করে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মাংস বৃদ্ধি বেশি পাবেন আপনারা এবং গরুর খাওয়ার রুচিও বাড়বে। অর্থাৎ বিফ ফ্যাটেনিং এর একটা অসাধারণ প্রোডাক্ট এই কোফিড। আমাদের যে খামারি ভাইরা, আমাদের যে ভেটেরিনারি ডক্টরস এবং এই livestock সেক্টরে যারা বিভিন্ন স্টেক হোল্ডার আছেন সবার কাছে আমরা সহযোগিতা প্রত্যাশা করি যেন একটি নিরাপদ খাদ্য সবার ঘরে ঘরে পৌঁছে আমাদের দেশের দুধ উৎপাদন বাড়ানো, মাংস উৎপাদন বাড়ানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে। অ্যানিমাল সেক্টর আরো সমৃদ্ধিশালী হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।